আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য যে কালেকশনটি নিয়ে এসেছি যেটা হচ্ছে RANGRITI ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগের একটা থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। আশা করি ফুল ভিডিওটা দেখলে আপনাদের ড্রেসগুলো কিন্তু পছন্দ হবে। ড্রেসের কালার ডিজাইনগুলো একটাই কিন্তু সিলেক্টেড কালারের মধ্যে আজকের এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। তো আনবক্সিং করে আপনাদেরকে এই থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি। থ্রি পিসের ফেব্রিক্সটা অত্যন্ত আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর নিচের যে বর্ডার লাইনগুলো আছে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে এবং প্রিন্টগুলো দেখুন একেবারে হচ্ছে ফুটন্ত প্রিন্ট করা। সালোয়ারের ফেব্রিক্স থেকে শুরু করে দোপাটার পারে কিন্তু কাজ করা আছে। অনেক দামি একটা থ্রি পিস। এই থ্রি পিসটা 100 জন আপু দেখলে 100 জন আপুই পছন্দ করবে ইনশাআল্লাহ। থ্রি পিসটা আনবক্সিং করে দেখিয়ে দিই। কালারটা আসা হচ্ছে ক্রিমের সাথে একটু প্যারট গ্রিন কালারের মধ্যে। জাস্ট ডিজাইনটা ফ্রেন্ডস একটু খেয়াল করবেন, অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে মূল ফ্রন্টের ডিজাইনটা থাকবে। জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করে দেখুন, অনেক সুন্দর। 100 জন আপুরা দেখলে 100 জন আপুই পছন্দ করবে। তো প্রত্যেকে রিকোয়েস্ট করবে ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন নিচের বর্ডারটাতে আমরা সুতার কাজ করা পাচ্ছি এবং এই সাইডটাতে একটা সুতার অন্যরকম একটা ডিজাইন করা হয়েছে। এই সাইডটাতে মিনাকারে একটা প্রিন্টের ডিজাইন করা হয়েছে। মূল ড্রেসের যে প্রিন্টটা আছে আমরা এইরকম প্রিন্টটা পেয়ে যাচ্ছি। এখানে ফ্লাওয়ার প্রিন্ট আছে, রংধনু প্রিন্ট আছে, চমৎকার। এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে একেবারে সফট লোন কটনের মধ্যে। যারা হচ্ছে এই গরমের জন্য আরামদায়ক থ্রি পিস খুঁজতেছেন আমি বলবো যে এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে নেবেন। ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু আলাদা অন্যরকম একটা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশটা। ফুল হাতা করে নিতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতা করে নিতে পারবেন। অনেক বেশি করে কিন্তু কাপড় দিয়ে থাকবে। একটাই সিলেক্টেড কালারের মধ্যে আজকের এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন এবং প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই ধরনের ড্রেস দেখা যায় কি 1650 1700 টাকা পর্যন্ত নিয়ে নেয়। এটা পাকিস্তানে হচ্ছে RANGRITI ব্র্যান্ডের এবং এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, অনেক সফট একটা কোয়ালিটি মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং দোপাট্টা, আমি সবসময় বলি যে একটা থ্রি পিসের দোপাট্টা যতটা সুন্দর হয় থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগে। জাস্ট দোপাট্টার ডিজাইনটা ফ্রেন্ডস একটু খেয়াল করে দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। দোপাট্টার আঁচলের যে ডিজাইনটা করা হয়েছে মাশাআল্লাহ সেরকম থাকছে এবং দুইটা বর্ডারের মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এটা একটা পাকিস্তানি ক্যাটালগের কালেকশন, ইন্সপায়ার্ড কালেকশন থাকবে আপনাদের জন্য। একেবারে হচ্ছে গরমের মধ্যে যারা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে থ্রি পিস করতেছেন সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্স, আমি বলবো যে এই থ্রি পিসটা আপনারা নিয়ে নেন। এটা হচ্ছে RANGRITI ব্র্যান্ডের, সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতো থ্রি পিসটা হবে। তো ভিউয়ার্সরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন, একটি করে লাইক করে দেবেন এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা করে। তো ফ্রেন্ডস দেরি না করে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।